RG Kar কাণ্ডের প্রতিবাদে পথে নেমেছে গোটা দেশ, সবাই চাইছেন সুবিচার। আর এই আবহেই RG Kar এর ঘটনার নিন্দা করলেন ঘাটালের তৃণমূল সাংসদ দেব। বললেন, মেয়েদের বাঁচাতে না পারলে কন্যাশ্রী, রূপশ্রী বা বেটি বাঁচাও প্রকল্পের কোনো মানে নেই। পাশাপাশি RG Kar কাণ্ডের পর কেন্দ্রের সমস্ত রাজ্যের মুখ্যমন্ত্রীকে নিয়ে বৈঠকে বসা উচিত। সমস্ত দলের সঙ্গে আলোচনা করে ধর্ষণ বিরোধী কঠোর আইন আনা দরকার বলে জানিয়েছেন তৃণমূল সাংসদ দেব।
আমাদের চিফ মিনিস্টারকে বলছে, আমাদের চিফ মিনিস্টার অন্য চিফ মিনিস্টারকে বলছে। এটা শুধু বাংলার বা অন্য রাজ্যের ইস্যু না, এটা আমার দেশের ইস্যু। এই কন্যাশ্রী বা রূপশ্রী বা বেটি বাঁচাও বেটি পড়াও কোনো মানে নেই যদি আমরা আমাদের দেশের বেটিদেরকে না বাঁচাতে পারি। আমার মনে হয় এক্ষুনি কেন্দ্র সরকারের অল পার্টি মিটিং ডাকা উচিত, অল সিএম মিটিং ডাকা উচিত এবং এইটাকে কিভাবে আটকানো যায়, রেপিস্টদেরকে কিভাবে চিহ্নিত করা যায় এবং তাদেরকে কি পানিশমেন্ট দেওয়া উচিত। শুধু বাংলার বা পশ্চিমবঙ্গের বিধানসভা পাস হলো সেইটা যাতে নয়, এটা আমার মনে হয় কি দেশের সংবিধানে এটা নিয়ম আসা উচিত যে অ্যান্টি রেপ বিল আসা উচিত। শান্তিপ্রিয় আন্দোলনকে আমি সমর্থন করছি, কারণ এটা আমাদের গণতন্ত্রের একটা অধিকার। যেভাবে রাজনীতি দলরা যেইভাবে রাজনীতি করার চেষ্টা করছে, এবং আমরা অনেক জায়গায় দেখেছি যে যারা প্রোটেস্টার তারা রাজনীতি দলের নেতাগুলো বলছে আপনারা এখানে আসবেন না, সেটাকে আমি সাধুবাদ জানাই। এইটা বাংলা সরকারকে ফেলা বা বাংলা সরকারকে হেনস্থা করার এইটা নয়। আমি এই আন্দোলনটাকে এমনভাবে দেখতে চাই যেটা 100 বছর অবধি ভারতবর্ষের প্রত্যেকটা মানুষ মনে রাখবে যে এই আন্দোলনের মধ্যে অ্যান্টি রেপ বিল পাস হয়েছে।
আপনারা দেখছেন UNLive, বাংলা খবরের শেষ কথা।